Don't let me, don't let me, don't let me down. Don't let me.
ঢাকাই চলচ্চিত্রের আলোচিত ও গ্ল্যামারাস নায়িকা পরীমনি পর্দার বাইরেও বরাবরই সরব। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। তবে প্রশংসার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যেই নেটিজেনদের একাংশের অপ্রয়োজনীয় কটাক্ষ ও ট্রলের মুখে পড়তে হয় তাকে। এবার সেই সমালোচকদের উদ্দেশ্যেই ফেসবুকে স্পষ্ট ও দৃঢ় ভাষায় নিজের অবস্থান তুলে ধরেছেন এই চিত্রনায়িকা।
के जंगल में ग्लैमर के।
সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক দীর্ঘ পোস্টে নেতিবাচক মানসিকতার সমালোচনা করেন পরীমনি। তিনি লেখেন, অন্যের সৌন্দর্য কিংবা বয়স নিয়ে কটাক্ষ না করে নিজের জীবনের সৌন্দর্য খুঁজে তা উপভোগ করতে শেখা উচিত। তার ভাষায়, জীবন ছোট বা বড় নয়, জীবন নিজেই অনিশ্চিত। অন্যের রূপ বা বয়স নিয়ে ট্রল করার প্রবণতার সমালোচনা করে পরীমনি আরও লেখেন, কিছু মানুষের কুৎসিত মানসিকতার কারণে তারা সুন্দর কিছু দেখতে ব্যর্থ হয়। তবে সেই ব্যর্থতা নিয়ে তার কোনো আক্ষেপ নেই বলেও জানান তিনি। বরং নিজের জীবনের আলোতেই নিজেকে দেখতে জানেন বলে আত্মবিশ্বাসের সঙ্গে উল্লেখ করেন এই অভিনেত্রী। পোস্টের শেষাংশে নিজের আত্মপরিচয় ও দৃঢ়তার প্রকাশ ঘটিয়ে পরীমনি লেখেন, আমি একটা পরী। পরীমনির এই সাহসী ও আত্মবিশ্বাসী বার্তা প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। মুহূর্তেই পোস্টটি ভাইরাল হয়ে যায়। ভক্তদের পাশাপাশি অনেক নেটিজেনই তার এই বক্তব্যকে অকারণ ট্রলের বিরুদ্ধে সময়োপযোগী ও শক্ত জবাব হিসেবে দেখছেন।
জানি না আমি, জানো কি তুমি?